মিজানুর রহমান আযারি সাহেবের ব্যাপারে আমি বলছিলাম না এগুলো বলবেন না কিছু আমি পরামর্শ শুনলে কথা বলি আমার আমার এখানে ফ্রেন্ড আছে যারা আমাকে ঘৃণা করে তাদেরকে নিয়ে ভাবার টাইম আমার নাই যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি তো সেই ভালোবাসার মানুষগুলোর আমি আজকে এখান থেকে একটা পরামর্শ দিতে চাই আপনারা পাবলিক কখনো কোনো আলেমদের বিরুদ্ধে ফেসবুকে বাজে কমেন্টস করবেন না আপনার ধর্ম সম্পর্কে আরো জানতে হবে যদি আলেমদেরকে কিছু বলতে হয় আলেমরাই বলবে এই জন্য আমি একজন নগন্য খাদেম হিসেবে বলতে চাই মিজার রহমান আজহারি হইল আমার ছোট ভাইয়ের ক্লাসমেট এই জন্য আমি তার তুমি তুমি করে পরামর্শমূলক কথা বলি অনেকে বলবেন যে উনি এত বড় ডিগ্রি আরে বাবা মাল্লামি আর হম সাগির আলামি কাবিরা ভালাই সামিন না বড়দেরকে সম্মান করতে হবে ছোটদেরকে মায়া করতে হবে ওই মায়া করি বলতেছি মিজানকে যেহেতু আমার বয়স ছোট আমি তো শাসন করার অধিকার রাখি কথা বলেন ঠিক কিনা বলেন সন্তান মেয়েদের হলে হইলে বাপের কাছে সন্তান মেয়েদের স্ট্রেট না বড় ভাই মেয়েদের ছোট ভাই মেয়েদের হলে বড় ভাইয়ের কাছে ছোট ভাই মেয়েদের না এটা ভাই ভাইয়ের সম্পর্ক তবে একটা কথা বলি একটা বক্তা মাঠে তৈরি হইতে তিরিশ বছর সময় লাগে মিজানুর রহমান সাহেব উনি পড়াশোনা বাহির থেকে করে আসছে ওনার কি সময় লাগছে না টাকা খরচ হচ্ছে না মেধা কাজে লাগছে না আমি চাই আপনার এই সম্মানটা আপনি ধরে রাখেন আপনি আপনি যে এত জ্ঞানী এত জ্ঞানী হওয়া সত্য আপনার কথা যদি সহজে পাবলিক পর্যন্ত ভুল ধরে ফেলে তাহলে তো আপনার জ্ঞানের মূল্য থাকবে না রে ভাই আপনি একবার মা খাদে তো কুবরা কিনে কটুক্তি করছেন আপনাকে যেহেতু জাতি এটা আশা করে না যে আপনি ভুল করবেন আবার আইসা দুদিন পরে ক্ষমা চাইবেন এটা জাতি আশা করে না কথা বোঝেন নাই তো এই জন্য আপনাকে কথা বলতে একটু সাবধানে কথা বলতে হবে আমি চাই আপনার মত লোক আমাদের প্রয়োজন আপনি যেই সমস্ত বিষয়গুলো অন্যায় করেছেন যেমন এক নবীজিকে নিরক্ষর বলেছেন তিন আল্লাহকে আরেকজনের দৃষ্টান্ত বর্ণনা করতে গিয়ে আপনি আবেহালা বলেছেন চার মা খাদিজাকে ইনটেক ছিল না বুড়ি মহিলা প্রৌরা দুই বিবাহিতা মহিলা একদম বুড়ি মহিলা বলে কটাক্ষ করে কথা বলেছেন পাঁচ আপনি মৌলা আলীকে মদ খেয়ে মাতাল হয়ে নামাজ পড়াইছে বলেছেন ছয় আপনি উমর আদালুকে আপনি মদের রাজা বলেছেন সাত আপনি বলেছেন মেয়েরা মুখ খুলে হাত খুলে যেতে পারবে কিন্তু আপনি ভাঙ্গেন নাই প্রয়োজনে যেতে পারবে আপনি উন্মুক্ত বক্তব্য দিয়েছেন আপনি কিন্তু বলেছেন কি জানেন আপনি বলেছেন যে মহিলা এবং পুরুষ মেয়েরা হাত হাতের কবজি খুলে এবং মুখ খুলে যেতে পারবে কিন্তু জানি যেতে পারবে আমরা জানি না এই মুখ খুলে যেতে পারবে আমরা জানি না মুখ খুলতে পারবে মেয়েরা আমার মায়েরা প্রয়োজনে খুলতে পারবে যে সেটা তো আমরাও জানি কিন্তু আপনি ডাইরেক্ট বলবেন যে বিনা কারণে যেতে পারবেন আপনি পরে ভাঙছেন পরে ভাঙ্গে দিছেন কিন্তু পরে কিন্তু এই যে ভাঙছেন যে আমি তো মেয়েরা পর্দার পক্ষেই কথা বলছি আপনি যেটা বলবেন বা বলবেন আপনি জানেন এটা আমরাও জানি আপনি যে পরে ভাঙ্গিয়া দিবেছেন এটা আমরা খুশি হয়েছি কিন্তু আমরা চাই কিছু রুখসত শরীয়তের কিছু রুখসত মাস আলা আছে এইগুলো ঢালাও ভাবে আমরা এজেন্ডায় না আনি আমরা ডাইরেক্টই বলবো পর্দা নামাজ যেমন ফরস পর্দা তেমন ফরস নামাজ যেমন ফরস পর্দা তেমন ফরজ পর্দার উপর গুরুত্ব রেখে আমরা কথা বলবো যেখানে হালকা সার আছে সময়ে সাপেক্ষে এটা ওই সময়ের ব্যাপার আমরা ঢালাও ভাবে না বলি দেখেন আজকে এত বড় সাহস পাইল কোথায় বাংলাদেশের মেয়েরা আমি হিজাবি লেডিস আমি হিজাবি লেডিস এইরকম মুখ খুললা মেয়েরা পর্যন্ত গান পর্যন্ত বাইর করছে এই সমস্ত আমরা যদি প্রয়োজনে খোলা রাখতে পারে বলবো কিন্তু সময়টাকে আমরা অত্যন্ত ওই সময়ের জন্য রেখে দিব দালাও আমরা বলবো না আমিও জানি যে আপনি জানেন পর্দা করা ফরজ এর পক্ষে আমি এমন বক্তব্য দিতে চাই যে এই বক্তব্যটা যেন মানুষ নিয়ে কোনো বিভ্রান্ত করতে না পারে আমাকে তো সাবধানতা অবলম্বন করতে হবে কথা বলেন না কেন আর আপনাদের অন্ধভক্ত আছেন আপনাদের তো আমরা চিনি আপনারা কি তাহিরি যদি নবীর বিরুদ্ধে কথাও কহ তাহিরি আমি ভালোবাসি আমি তার গান গামু। এটা এটা ইম্পসিবল আমি নবীর বিরুদ্ধে কথা বলে আপনারা আমাকে ধরবেন প্রয়োজন আমাকে ভয়কট করবেন বার বিরানব্বই পার্সেন্ট যার ভালো আট পার্সেন্ট খারাপ হলে আপনি বলবেন এটা খারাপ হয়েছে আপনি খারাপ করে খারাপও বলবেন না আপনি অন্ধভক্ত যে ব্যক্তি ত্রুটি করবে তাকে ত্রুটি ধরাই দিবে যেই ব্যক্তি তাকেই আপনি দোষারোপ করবেন এটা তো হতে পারে না আমি যদি অন্যায় করি আমার বাবা আমাকে ধরাই দিবে তোমার এটা অন্যায় হয়েছে যে অন্যায় ধরে দেয় কি তার অপরাধ মানুষ তো ভুল করতেই পারে আমি তো জামাত জামাতের যারা আছেন বড় বড় আকাবেদের সঙ্গে এমন কোন রাত্রে আমার কথা না হয় গত রাত্রে ইষ্টি দিবস বসার পর একজন আমাকে ফোন করেছে কারণ আমি নেজ কথাটা বলি আমি কি বলছি ময়দানে আপনাকে প্রয়োজন আছে আমাদের আছে কি না তো আপনি লাগামহীন কথা জানাম না হয় কারণ মানুষ ভুল হতেই পারে আমি ভুল করতে পারি না আমি ভুল করতেই তো আমাকে দরাই দিবেন দিলে তো আপনি আমার বস আপনি যদি আমার ভুলটা ধরিয়ে দেন আপনি আমার বস আপনি আমার সম্মানী কিন্তু আমার প্রশ্ন হলো আমরা যেন লাগামহীন কোনো কথা না বলি এদিকে আমাদের খেয়াল রাখা লাগবে রে ভাই এমনিতে ইসলাম নিয়ে ইহুদি খ্রিস্টানরা বহুত তাল বাহানা করতেছে এই তাল বাহানার সুযোগটা তো দেওয়া যাবে না কথা বলেন না কেন ঠিক কিনা বলে এই সুযোগটা দেওয়া যাবে না অনুরোধ অনুরোধ করে করে বলি বলি আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাই ঠিক কিনা বলেন যদি বলেন এখন আমি কারোর এনটিতে কথা বলছি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমি এন তো নয় আমি সামাজিকতা সামাজিকভাবে কথা বলেছি কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য অনুরোধ করে বলি